আপনি কিভাবে ভক্তি দিবেন? এই ভক্তি তত্ত্ব শিক্ষা দেওয়ার জন্য আপনি এই হরিনাম করিতে প্রচার। রাধা কৃষ্ণ দুই তেনু এক হয়ে হইলেন চৈতন্য অবতার। এই ভক্তি তত্ত্ব শিক্ষা দেওয়ার জন্য আমার মহাপ্রভু চৈতন্য রূপে কলিকালে আসলেন গৌরাঙ্গ মহাপ্রভু। এই ভক্তিটা কিভাবে দিবেন? তাহলে ভক্তি দিতে হবে মন থেকে। আপনি শুয়ে আছেন, আপনি ভক্তি দিতে পারবেন। এমন ভক্তি দিবেন যে ভক্তি একবার দিবেন সারা জীবন চলতে থাকবে। এটা ভাগবতের প্রথম স্কন্ধে প্রথম শ্লোকে বলা হয়েছে। কারণ ভাগবত ধর্মটা হচ্ছে ভক্তির ধর্ম, ভক্তি শাস্ত্র, ভাগবতীয় ধর্ম। কলিকালের ধর্ম হচ্ছে ভাগবতের যাহা আছে সেই ধর্মটাই হচ্ছে কলিকালের ধর্ম। সময় হয় তোমার মন থেকে দুপোটা নয়নের জল ভক্তিভূত ভাবে যদি কেউ নিবেদন করতে পারে, তাহলে সেখানে উত্তম সেবা হয়। মনের ভক্তি, লোক দেখানো ভক্তি নয়। আপনি পড়েছেন না পড়েননি ভগবান ওটা দেখে না, কিন্তু ভগবান দেখে আপনার মন থেকে ভক্তিটাকে দিয়েছেন। আপনি মনটা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা দিয়ে ভক্তিটা দিয়েছেন কিনা? আপনি বসে আছেন, ভক্তি দেন, মনে মনের ভক্তিটা পাঠিয়ে দেন, ভক্তি চলবে। এই ভক্তি দিয়ে সেবা দিতে হয়, অন্য কোনো ভক্তি নয়। এই জন্য আমার মহাপ্রভু এই মধ্যকালের সেবায় বসে বলেছিলেন, তুমি আমাকে দাও। শ্রীবাস বলেছিল, কি আছে প্রভু তোমাকে কি দিতে পারি? এ জগতে তো আমার বলতে কিছু নেই, যাহা কিছু আছে প্রভু সবই তো তোমার। আমি তোমাকে কি দিব প্রভু? আমি তো তোমাকে কিছু দিতে পারবো না, কারণ এই জগতে আমাদের তো কিছু নেই। এই জগতে কি আমরা কিছু নিয়ে এসেছি? এ জগতে কি আমরা কিছু সৃষ্টি করেছি?
ওই করতেছি।
এই এই জগতে কি আমরা কোনো কিছু আবিষ্কার করে ভগবানকে দিতে পারছি? পাচ্ছি না। আমরা যা কিছু দিচ্ছি সবকিছু ভগবান সৃষ্টি করে দিয়েছে, তার জিনিসটাই শুধু তাকে দিচ্ছি। তা আমরা কি দেব? যখন ভক্ত এই কথা বলে নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু আমার কিছু নাই, তাই তোমাকে কিছু দিতে পারি। ওই কথা বলে যখন নয়নের জল ছেড়ে দেয়, ভগবান বলছে, উত্তম, এই জন্য তো আমি কাঙ্গাল হয়েছি। আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আমার নাম কাঙাল হবে কেন? আমি কিসের কাঙাল? আমি কেন গোলক বৃন্দাবনে ছেড়ে এই ভুলকে এসেছি? আমি কেন ভগবত তত্ত্ব ছেড়ে দিয়ে আমি জীব তত্ত্বে চলে এসেছি? কাঙাল তো কেউ হতে চায় না জগতে, কিন্তু ভগবান স্বয়ং নিজে কাঙালের রূপ ধারণ করলেন আর কাঙাল নিজেকে সাজালেন আর বললেন, আমি কাঙালের ঠাকুর, যে কাঙাল হবে আমি তাকে ভালোবাসবো। এ জগতে যারা কাঙাল হতে পারেনি, আমার গৌর গোবিন্দের কৃপা তারা কখনো লাভ করতে পারে না। তাহলে কাঙাল হতে বলেছে, তুমি যদি কাঙাল হও তোমার সঙ্গে আমি ভালোবাসা করব, যদি তুমি কাঙাল না হও আমি তোমার সঙ্গে ভালোবাসা করব না। নিজে কাঙ্গাল সাজায় কাঙ্গাল, সমানে সমানে না হলে ভালোবাসা হয় না। তাই তো তিনি ভগবত তত্ত্ব ছেড়ে দিলেন, জীব তত্ত্বে চলে এসে জীবের সমান হয়ে গেলেন। একজন ভক্ত হলেন যেন ভক্তের কাছে আসতে পারেন, যেন ভক্তকে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন করতে পারেন, যেন ভক্তের চরণে দলিতা অঙ্গে মাখতে পারেন, যেন ভক্তের সঙ্গে একসাথে বসতে পারেন, যেন ভক্তের সঙ্গে একাকার হয়ে যেতে পারেন। একাকার হয়ে গিয়ে তাদের চরণ দুলি আমি মস্তকে ধারণ করি। নিত্যানন্দ এইভাবে যেখানে ভালোবাসা, এইভাবে যেখানে দুফোঁটা নয়নের জল দেওয়া হয়, সেখানে নিজেকে বিক্রি করে দিয়ে সেই ভক্তের দাসত্ব স্বীকার করে, সেই ভক্তের কাজ করে বেড়ায়, ভক্তের অধীন হয়ে যায়। তিনি ভক্তাধীন, আমার স্বাধীনতা নেই, আমি যে ভক্তের অধীন, আমাকে যে ভক্ত কিনে নিয়ে যায়, নিজের স্বাধীনতা রাখতে পারি না, তার কাছে বিক্রি হয়ে তার দাস হয়ে যায়। ভক্তের ভক্তির কাছে ভগবান অসহায়, আর ভগবানের শক্তি কাজ করে না। এই জন্য এই তত্ত্বটা শিক্ষা দেওয়ার জন্যই আমার মহাপ্রভু এই কলিজীবকে উদ্ধার করার জন্য এই পাউর প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ যজ্ঞটা এটা আজকালের নয়, একশত বাষট্টিতম। অনেক ভক্ত হয়তো তার কথা শুনেন। আজকে অনেক নতুন নতুন ভক্ত আসতেছে, যারা এসে বলছে আমরা আগে কোনোদিন আসিনি আর এটা আমি শুনিনি, আর আজকে নতুন নতুন ভক্তের আবির্ভাব হচ্ছে। এসে কি পাচ্ছে এখানে? এখানে পাচ্ছে যে ভালোবাসাটা আমার মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, সেই ভালোবাসাটা, আন্তরিকতা আছে। যারাই আসে তাদের সঙ্গে ভালো আচরণ করে। দেখুন, যেখানে ভালোবাসা থাকে না সেখানে কেউ যায় না, যেখানে ভালোবাসা থাকে সেখানে তোই সবাই যায়। ভালোবাসা ভিন্ন, আপনি কারো মন জয় করতে পারবেন না।
যদি মন জয় করতে চান সেখানে অবশ্যই আপনাকে ভালোবাসা দিতে হবে। তাহলে প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দের এই যে নামের যে মহিমা, এই নামের মহিমাটা প্রকাশ পায় তখন যখন ভক্তের আগমন ঘটে। যখন ভক্ত এসে চতুর্দিকে ভরে যায়, ভক্তের সমাগম, তাদের মনের সাহসটা বেড়ে গিয়েছে। কারণ যেখানে ভক্ত নাই সেখানে ভগবান নাই, যেখানে ভক্ত সেখানে ভগবান। কারণ তিনি বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমার ভক্তগণ যেখানে অবস্থান করে আমার গুণগান কীর্তন করে, আমি সেই জায়গায়। আমার বাড়ি নেই, আমার ভগবানের বাড়ি নেই। ভক্ত যেখানে তাকে সেটা ভগবানের বাড়ি। তাই আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, তারা যেভাবে চালিয়ে যাচ্ছে এইভাবে যেন এই আপনাদের মতো ভক্তদের সেবা করতে পারে, আর এই যজ্ঞটা তারা প্রজন্মের পর প্রজন্ম যেন চালিয়ে যেতে পারে, আরো যেন উত্তরোত্তর তাদের সৌন্দর্য বৃদ্ধি প্রাপ্ত হয়ে যায়, সেই আশীর্বাদ আপনারা সবাই করবেন।